लाइव बनाओ लाइव, पुलिस वालों को।
ভাজা মুরগি পরিবেশন নিয়ে ঝামেলা, দুপক্ষের মারপিটে থামল বিয়ে, চার হাত এক হলো পুলিশি প্রহরায়, ভাইরাল ভিডিও। সমাজ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিজনৌর জেলার একটি গ্রামে বিয়ের আসর বসেছিল। সেখানে ভাজা মুরগির একটা পদ নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়ল বরপক্ষ কনে পক্ষ। মুরগি ভাজা এত কম দেয়া হচ্ছে কেন, তা নিয়ে রণক্ষেত্র বিয়ে বাড়ি। দুপক্ষের লড়াইয়ে আহত কমপক্ষে পনেরো। চাঞ্চল্যকর ঘটনা উত্তরপ্রদেশের বিজনৌর জেলার। সেই ঘটনার একটা ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, তার সত্যতা অবশ্য আমরা যাচাই করিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিজনৌর জেলার ওই বিয়ের আসরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। পাত্রের পরিবারের সদস্যদের অভিযোগ, খাওয়ার সময় পর্যাপ্ত পরিমাণে মুরগির পদ দেয়া হচ্ছে না। এই নিয়ে হট্টগোল। কনের পরিবার তাদের জন্য মুরগির মাংস এনে দেয় আরো, তাতেও পাত্রপক্ষ সন্তুষ্ট হয়নি। এরপরই বাকবিতণ্ডা, একে অপরকে কিল চড় ঘুষি মারামারির কারণে বারবার বিয়ে বন্ধ হয়ে যায়। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। বরপক্ষ কনেপক্ষ ঝামেলায় পনেরো জন আহত হয়েছেন। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ায় পুলিশ সেখানে পৌঁছয়। বর ও কনের পরিবার শান্ত হওয়ার পর পুলিশের নিরাপত্তায় বিয়ে হয়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে।
लाइव बनाओ लाइव, पुलिस वालों को दिखाती हो।